চুলের ঝরা পড়া বন্ধ হয়ে যাবে, চুলের গ্রোথ হবে, চুল হবে লম্বা, সিল্কি, শাইনি, আর নতুন চুল গজাতে সাহায্য করবে। তো অকালে যাদের চুল ঝরে পড়ে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যাদের সাদা চুল আছে তাদের চুল কিন্তু কালো ঘন লম্বা হবে, চুলের ঝরা পড়া কমবে। আর তোমরা হাতে নাতে ফল এক মাসের মধ্যেই দেখতে পেয়ে যাবে। তোমরা সপ্তাহে 3-4। তো দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো মেথি, ঠিক আছে? যার যেমন পরিমাণ চুল সেই সেই পরিমাণ নেবে, বড় চুল হলে বেশি নেবে, ছোটো চুল হলে কম নেবে, ঠিক আছে? আর এখানে নিয়ে নেব, বলেছিলাম মেথি একা চলবে না, মেথি কাউকে নিয়ে তবেই সে কাজটা সম্পূর্ণ হবে, সেটা হচ্ছে কালো জিরে, ঠিক আছে? মেথি আর কালো জিরে এই দুটো উপাদান তোমরা কিন্তু রোদে একটু শুকিয়ে নেবে, ঠিক আছে? রোদে শুকিয়ে নিয়ে, তবে কড়াইতে নাড়াচাড়া দিতে যেও না, এটা রোদে ভালো করে একটুখানি শুকিয়ে নেবে। শুকিয়ে নেওয়ার পর তারপরে স্টেপটা আমি দেখাচ্ছি। দুটো জিনিস ভালো করে রোদে শুকিয়ে নেবে, আর শুকিয়ে নিয়ে এটাকে তোমরা একটু ডাস্ট করে নিতে পারো, এমনি করলে হবে, কিন্তু ডাস্ট করে নিলে ভীষণ উপকার পাবে তোমরা। তো আমি এমনি এখন করে নিচ্ছি, পরে তোমরা শিলনোড়ায় বলো মিক্সিতে বলো দুটো উপাদানকে। তো দেখো এর সঙ্গে নিয়ে নেবো, ডাস্ট করে নেবে, নিয়ে এর সঙ্গে খানিকটা নারকেল তেল মিশিয়ে নেবে, ঠিক আছে? তো এইটা তোমরা প্রত্যেক দিন কিন্তু এই তেলটা ব্যবহার করবে, ঠিক আছে? নারকেল তেল আর একটু নিয়ে নিচ্ছি। অনেক সময় আগে দেখতাম নারকেল তেলের মধ্যে কিন্তু এগুলো দেওয়াই থাকতো দোকান থেকে, এখন দেওয়া হয়। তো চলো এটাকে আবার আমি একটুখানি ফুটিয়ে নেবো, এইভাবে কিন্তু ব্যবহার করা যাবে না। তেল দিয়ে আমরা এই দুটো জিনিসকে ফুটিয়ে নেবো, ঠিক আছে? দিয়ে এই তেলটা কিন্তু তোমরা রোজ ব্যবহার করবে, যারা রোজ তেল ব্যবহার করো তারা কিন্তু এই তেলটা ব্যবহার করবে। আর যারা রোজ ব্যবহার না করো, ধরো যেদিন শ্যাম্পু করার আগের দিন ব্যবহার করবে, তারা এইভাবে এটা শুকিয়ে নেবে, নিয়ে এটাকে আমরা ঠান্ডা হতে দেবো, ঠিক আছে? দেওয়ার পরে তোমরা রোজ চুলে ব্যবহার করো, ভীষণ উপকার পাবে কিন্তু। আর যারা রোজ না ব্যবহার করবে, যারা শ্যাম্পু করার আগে ব্যবহার করো তারা কিন্তু তেলটা ব্যবহার করতে পারো। সেদিন ভালো করে স্ক্যাল্পে স্ক্যাল্পে পুরো চুলে তোমরা মেথিটাকে এরকমভাবে যদি শিলে পেস্ট করে নাও, করে নিয়ে এর মধ্যে নারকেল তেল মিশিয়ে কিন্তু লাগাতে পারো, ভীষণ উপকার পাবে।
পরিমাণ। পেঁয়াজের মধ্যে থাকা সালফার ও অ্যান্টিঅক্সিডেন্ট চুলের রুটকে মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। অন্যদিকে মেথির মধ্যে আছে প্রোটিন, আয়রন ও নিকোটিনিক অ্যাসিড, যা চুল পড়া বন্ধ করে চুলের গোড়া থেকে পুষ্টি যোগায়।
এটা কিন্তু একটা হেয়ার মানে স্পায়ের কাজ করবে।
এবার এই দুটো মিশ্রণকে ভালোভাবে নেড়ে একদম জেলি টাইপ করে নেবেন।
তো মেথিটাকে এরকম না ফেলে দিয়ে কিন্তু তোমরা পেস্ট করে লাগিয়ে নিতে পারো চুলে, ঠিক আছে?
চাইলে এতে অল্প পরিমাণ অ্যালোভেরা জেল বা নারিকেল তেল মিশিয়ে নিতে পারেন। এতে জেলটা আরো মসৃণ হবে।
প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় চুলের মধ্যে এই তেলটা ব্যবহার করো। তো ঠান্ডা করে নিয়ে এবার আমি এটাকে লাগিয়ে নিচ্ছি।
চুলের গোড়ায় গোড়ায় ভালো করে তেলটা লাগিয়ে নেবে, ঠিক আছে? তোমরা ব্যবহার করে দেখো, অন্তত এক মাস ব্যবহার করো এটা। তোমরা তো তেল এমনিই ব্যবহার করো, তেলের সঙ্গে এই দুটো উপাদান রোদে শুকিয়ে ডাস্ট করে তেলের মধ্যে মিশিয়ে দেবে, ব্যাস তাহলে হয়ে গেলে। তেলটা গরম করে নেবে, দিয়ে বোতলে ভরে রাখবে। এটা তোমাদের খাটনি নেই, ওই তেলটাই তোমরা ব্যবহার করো রোজ। আর যারা না রোজ ব্যবহার করো, তারা শ্যাম্পু করার আগের দিন চুল তেল ব্যবহার করো, তারাও এটা ব্যবহার করতে পারো, ভীষণ উপকার পাবে। তো পরের দিন শ্যাম্পু করে নিলে কোনো অসুবিধা হবে না, সারা রাত চুলে তেলটা থাকবে, দিয়ে পরের দিন শ্যাম্পু করে নেবে। তো দেখো আমি পুরো চুলে মাখা হয়ে গেছে, এবার চুলটার মধ্যে কিন্তু মেখে নিচ্ছি। তোমরা চুলের গোড়ায় গোড়ায় ভালো করে এভাবে তেলটা দিয়ে মাসাজ করো। দেখো পুরো চুলে মাখা হয়ে গেল। এবার আমি চুলটাকে গুটিয়ে রেখে দেবো, কালকে সকালে উঠে আমি শ্যাম্পু করে নেবো, ব্যাস হয়ে গেল, আর কিছু ঝামেলা নেই। তোমরা এক বোতল তেল নেবে, তেলের মধ্যে এটা ডাস্টটা দিয়ে ফুটিয়ে রেখে দাও, দিয়ে সবাই ব্যবহার করো, বাচ্চা বয়স্ক সবাই ব্যবহার করতে পারো, এটা কোনো ক্ষতি হবে না। তো চলো তোমরা এটা ব্যবহার করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কিন্তু তোমরা এটা করবে আর জানাবে কেমন লাগলো। টাটা। তো দেখো পরের দিন আমি চুলটাকে ভালো করে শ্যাম্পু করে নিয়েছি। তো দেখো পরের দিন আমি কিন্তু চুলটাকে শ্যাম্পু করে নিয়েছি। শ্যাম্পুটা একটু চিনি দিয়ে গুলে নেবে, তাহলে ভালো হবে। কখনো কিন্তু ডাইরেক্ট শ্যাম্পু ব্যবহার করবে না, চিনি দিয়ে গুলে নিয়ে তারপরে শ্যাম্পুটাকে আমি ব্যবহার করে নিয়েছি। প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় মাসাজ করে নেবে, তারপরে কিন্তু জল দিয়ে ধোবে। তো দেখো সারা রাত তেলটা আমার মাথায় ছিল, এবার শ্যাম্পু করে নিয়েছি। শ্যাম্পু করার পর এবার ভালো করে মাসাজ করে নিয়ে তারপরে আমি চুলটা ধুয়ে নেব। যখনই কোনো শ্যাম্পু করবে ডাইরেক্ট শ্যাম্পু লাগাবে না, জলের মধ্যে একটু চিনি গুলে নেবে, তারপর শ্যাম্পুটাকে গুলে নিয়ে সেই জলটা দিয়ে শ্যাম্পুটা করবে। তো দেখো চুলটা এবার ধুয়ে নেবো, কতটা সিল্কি শাইনি হবে, চুল ঝরা পড়া কমবে, চুল হবে সিল্কি শাইনি, চুলের গ্রোথ হবে খুব তাড়াতাড়ি, যেটা তোমরা নিজেরা না করলে কিন্তু বিশ্বাস করতে পারবে না। তো দেখো চুলটা ধুয়ে নিয়েছি, এবার আমি শুকিয়ে নিয়ে চুলে একটু সিরাম লাগিয়ে নেব। তো তোমরা নিজেরাই চোখে দেখো যে চুলটা কতটা সিল্কি শাইনি হয়েছে, দেখতে পাচ্ছ চুলটা শুকিয়ে নেওয়ার পর কত সুন্দর হয়ে গেছে। নতুন চুল গজাবে, এতে চুল ঝরা পড়া কমবে, চুল হবে সিল্কি শাইনি। দেখো কতটা সুন্দর হয়ে গেছে। তোমাদের এর জন্য পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করে কিন্তু হেয়ার স্পা করার কোনো দরকার হবে না। তো এইভাবেই তোমরা বাড়িতে বিনা খরচায় কিন্তু তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, চুল কিন্তু সিল্কি শাইনি হবে আর খুব উপকার পাবে। একবার ট্রাই করে দেখো আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তো টাটা, গুড।